যারা না জানে, কাছের থেকে যারা না জানে, দূর থেকে অনেকেই বলে এগুলো সম্ভব নাকি, মানুষ এটা খাবে, এগুলো বিদেশি আইটেম, এগুলো বাংলাদেশের জন্য না, এমন অনেক কথা আসে, এখনও আসে না। আমার কাছে এখন এগুলো খারাপ লাগে না, এরা বললে ওইটা আমি আরও আনন্দ পাই। তার কারণ হচ্ছে যে তারা বলতেছে, কিন্তু আমি তো সাকসেস। আমার যে ব্যবসাটা সেটা তো কেউ দেখে না, ওইভাবে বোঝে না, দূর থেকে বোঝে না কি করে না করে। এই দুটা মাছ নিয়ে আসে, আবার দুটা মাছ নিয়ে দৌড় দেয়, নিজে দৌড় দেয়, লোকজন দিয়ে পাঠায়, এতে কি হয়, হ্যাঁ, এ ধরনের কথাবার্তা আসে। কখনোই কারো কথায় কান দিইনি। আমি মোটামুটি আমার এখন সেলগুলো হচ্ছে বেশিরভাগ হোলসেল, বেশ কয়টা সুপার শপে দেই, তারপর ডিপার্টমেন্টাল স্টোর যেগুলো আছে। আমার প্রোডাক্টগুলো এমন সিস্টেমে তৈরি করা যে যারা ওই যে শহরে মিল্ক ভিটা বিক্রি করে, দুধ বিক্রি করে, এদের পাশাপাশি ওই মিল্ক ভিটার সাথেই রাখতে পারে। আমাদের এই অজপাড়া গা থেকে আমি রেডি টু কুক করে দেশীয় যে মাছগুলো আছে এগুলো আমি সারা বাংলাদেশে ডেলিভারি করতে। আমার বাবা বলছিল চেষ্টা করবা সারা জীবন ব্যবসা করার, ব্যবসা করবা, ব্যবসার মধ্যে বরকত, ব্যবসা করা সুন্নাহ। এই হিসাবে ব্যবসার প্রতি আমার আগ্রহ ছিল। আমি যখন এই যে মুরগির খামারটা করি, আমার ই ছিল যে নিরাপদ যে মাংসটা, এটা আমার মানুষের দোরগোড়ায় আলাদা একটা ব্র্যান্ডিং আকারে করার ইচ্ছা ছিল। আমার স্বপ্ন ছিল যে মানুষের কাছে ভালো স্বাস্থ্যসম্মত একটা পণ্য পৌঁছে দেয়া। ওনারাও এসে আমাকে এইটাই বলে যে আমাদের প্রজেক্টটা হচ্ছে নিরাপদ খাদ্য, যেটা মানুষের কাছে নিরাপদ মাছ, এটা পৌঁছে দেয়া। যাদের কাছে একবার প্রোডাক্ট বিক্রি করছি তারাই আমাদের রেগুলার কাস্টমার, যারা আমাদের কাস্টমার এরা অন্য কাস্টমারের কাছে আমাদের প্রোডাক্ট বিক্রি করার জন্য উদ্বুদ্ধ করে। গ্রামে আমাদের একটু সেল কম হয়, একেবারে যায় না এমন না, গ্রামে যায়, জেলা শহরগুলো ভালো যায়। সবচেয়ে বড় সেলটা হচ্ছে ঢাকায়। মার্কেটে এই ব্যবসাটা টোটালটাই চ্যালেঞ্জিং। মার্কেটিং করাটাও যেমন কষ্টসাধ্য বিষয়, তারপরে মাছ সংগ্রহটা এটাও অনেক কষ্টের বিষয়। অনেক ধরনের কথা মানুষ বলতো এটা সম্ভব নাকি। আমার এখানে বারোশো থেকে চোদ্দোশো কেজি মাছ আমি উৎপাদন করতাম একটা হাউজে ষাট হাজার লিটার পানি দিয়ে, তো এটা কেউ বিলিভ করতো না। কিন্তু যখন দেখা গেছে প্রোডাকশন আসছে, তখন মানুষ দেখছে যে না, আসলে উৎপাদন করা সম্ভব। তো এই ব্যবসাটাও যে মানুষ নিবে এটাও প্রথমে কেউ বিশ্বাস করে না। রেডি টু কুক হচ্ছে আমরা মাছ মাংসগুলো একেবারে কেটে ধুয়ে প্যাকেজিং করে কাস্টমারকে এমন অবস্থায় দিই যাতে সে প্যাকেটটা খুলবে এবং সে রান্না করবে, এটাই হচ্ছে রেডি টু কুক। প্রথম দিক থেকে যখন শুরু করছি তখন এলিট শ্রেণীর লোকজন নিত, কিন্তু এখন মধ্যবিত্তরা ওই মাছটা নিচ্ছে। এটার পিছনে সর্বপ্রথম আমার ফ্যামিলির অবদান, আমার বাবা মা, আমার ওয়াইফ সবাই মিলে আমাকে যথেষ্ট সাপোর্ট দেয়।
এখন মোটামুটি পাঁচশো কেজি মাছ, প্রায় হাফ টন মাছ সে ঢাকাতে সাপ্লাই দেয়। বিভিন্ন ধরনের পাবদা, গুলশা, ট্যাংরা, শিং মাছ, এই মাছগুলাকে সে প্যাকেটজাত করে বাসের মাধ্যমে সে ঢাকায় তার সেল পয়েন্ট আছে ওইখানে দিয়ে দেয়। ওইখান থেকে আবার অর্ডার করা থাকে, তখন বাড়ি বাড়িতে সে পৌঁছায় দেয়। এই কাজটা সে ঢাকা থেকে করে। এবং আমাদের গোপালগঞ্জে কালেক্টর বাজার এবং এফ এন এফ বাজার আছে একটা সুপার শপ, ওইখানে সে নিয়মিত মাছ দেয়। এখন মাসিক তার গড়ে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মতো তার প্রতি মাসেই থাকে, সবকিছু খরচ বাদে।
এখানে প্রথমে মাছটাকে আমরা নিয়ে আসি, মাছ আনার পরে মাছটাকে আমরা গ্রেডিং করি। গ্রেডিং করার পরে এই মাছটা হচ্ছে কাটিং রুমে চলে যায়। ছোট মাছ যেগুলো আছে মহিলারা এগুলো বটি দিয়ে কাটে এবং ওটা পরিষ্কার করার পরে এই শেডে আবার ফেরত আসে। আসার পরে সেখান থেকে আরেকবার আমরা গ্রেডিং করি। গ্রেডিং করার পরে এটাকে আমরা ম্যানুফ্যাকচার এক্সপায়ার ডেট দিয়ে ওটাকে প্যাকেট করি। যে মাছগুলো পিচ হয়, বড় মাছ, যেমন এটা একটা নদীর রুই আছে, এই মাছটাকে আমরা এখান থেকে পিস পিস করে তারপরে আবার একটা প্রেশার ওয়াশ করি। ওয়াশের পরে এরপরে প্যাকেট হয়। প্যাকেট হওয়ার পরে ফ্রিজিং করে আমরা ভোক্তার কাছে পৌঁছে দিই।
তো প্রজেক্টটা লঞ্চ করার পর আমরা খুঁজতেছিলাম যে একটা রেডি টু কুক উদ্যোক্তা আমরা তিনটাকে দিব, তিনজন মানুষকে আমরা সহায়তা করব প্রকল্প থেকে। কিছু কাটিং মেশিন, প্রয়োজনীয় উপকরণ, স্টিকার এগুলো পেয়ে যাতে সে প্যাকেজিং করে বিক্রি করতে পারে। তো এই সাপোর্টটা দেওয়ার জন্য আমরা আমাদের পদক্ষেপের মাধ্যমে বিভিন্ন সদস্য এদেরকে খুঁজতেছিলাম। তো খুঁজতে খুঁজতে এক পর্যায়ে মুজাহিদুল ইসলাম আবির ভাইয়ের সাথে দেখা হয় এবং কথা বলি, তাকে বিভিন্ন জায়গায় ভিজিট করাই। তখন যে অবস্থাটা, তখন তো একদম শুরু, হালকা প্ল্যান ছিল যে কৃষির দিকে যাবে। তো পরবর্তীতে যখন আমরা কিছু জায়গায় দেখাইলাম, ভিজিট করাইলাম, পরবর্তীতে আমাদের কাজের প্রতি তার আগ্রহ হয় এবং বিভিন্ন জায়গায় ভিজিট করে সে একটা উদ্যোগ নেয় যে কি আমি রেডি টু কুক উদ্যোক্তা হব।
Tell me I'm someone you want. You tell me I'm something you need. But baby, you know that I'm bad for you, yeah. Why you gotta be so naive?